ধন্যবাদ করি আদি অনন্ত ঈশ্বরকে, মহান গুরু যিশুর নাম থেকে গুরু শুভ করব ধন্যবাদ। রাজা রাজা প্রভুর প্রভু, দয়াধনে ধনবান, সর্বশক্তিমান ঈশ্বর আজ যে আমাকে এই স্থানে উপস্থিত করেছেন এবং ওনার উদ্দেশ্যে আমার শ্রদ্ধাঞ্জলি দেওয়ার সুযোগ করে দিয়েছে, তার জন্য ওনাদের পিতা পুত্র উভয়কেই জানাই ধন্যবাদের সহিত কৃতজ্ঞতা। আর নাম তো আহিলি, আসছি গোপালপুরের বালুডাঙ্গা থেকে। আমাকে সর্বদাই শিক্ষা চেতনায় গড়ে তোলে গোপালপুরের অঞ্জনা ম্যাম, ওনাকেও করবো অন্তর থেকে নমস্কার। আর শিক্ষক সহ এই আত্মিক পরিবারকেও আমার অন্তর থেকে নমস্কার। আজ পরমেশ্বর পিতা, যিনি আমাদের সৃষ্টিকর্তা, এই জগতের নির্মাণকর্তা, ওনার উদ্দেশ্যে আমার শ্রদ্ধার্ঘ সৃষ্টির উপকথা। প্রশ্ন ছিল অনেক মনে, জগৎ ও তন্মধ্যস্থ এ সকল সৃষ্টি কার? তোমার কাছে এসে পিতা সমস্ত প্রশ্নের অবসান হলো আমার। যেদিন তোমার দয়ায় আমি পেলাম পবিত্র শাস্ত্র, ধন্য হলো জীবন মোদের জানতে পেরে এ আসল সত্য। পিতা, তুমি কর্মে মহাবীর, এই জগৎ তুমি সৃষ্টি করলে মুখের আজ্ঞাতে। আকাশ বাতাস আর ঝর্ণায় ভরা এই সুন্দর পৃথিবী তো তোমারই গড়া। এই সুন্দর পৃথিবী উঠল সেজে অপরূপ সাজে, শুধুমাত্র তোমার সেই মুখের আজ্ঞাতে। জগৎ যখন ছিল ঘোর অন্ধকার, তুমি মুখেই বলে দিলে দীপ্তি হোক, তাই হলো। দীপ্তির নাম দিবস রাখিলে, অন্ধকারকে রাত্রি। জলমগ্ন ছিল যে এই বিশ্ব, জলকে তুমি দুই ভাগে করলে বিভক্ত। আকাশ যখন মাথার উপর রাখলে ঝুলন্ত, নীল আকাশের সীমার পিতা নাই যে অন্ত। নিচস্থ সমস্ত জলকে যখন একত্র করলে তুমি, তাহার নাম যে তুমি সমুদ্র রাখিলে। সমুদ্রের তীরে আছড়ে পড়ে বড় বড় ঢেউ, এমন তর ধন্যবাদ তোমার জানাই কি আর কেউ। নিচস্থ সমস্ত জলকে যখন একত্র করলে তুমি, তখনই পিতা সৃষ্টি হলো মোদের বাসভূমি। তোমার দয়ায় সেই ভূমি উঠল গো সেজে তৃণ সহ স্ব স্ব জাতির সজীব ফলের বৃক্ষে।
শরতের কাশ, বর্ষায় কদম, বসন্তে পলাশ, ঋতুতে ঋতুতে প্রকৃতির বুকে হয় কত রঙের প্রকাশ। রাতের আকাশে চন্দ্রের তুমি করলে সৃষ্টি, মুগ্ধ হয়ে যায় গো পিতা পড়ে যখন দৃষ্টি। সূর্য হলো তোমার সৃষ্টি, সেই মহাজ্যোতি, দিনের উপর কর্তৃত্ব করতে দেয় যে দীপ্তি। রাতের আকাশে চন্দ্রের তুমি করলে সৃষ্টি, মুগ্ধ হয়ে যায় গো পিতা পড়ে যখন দৃষ্টি। অন্ধকার আকাশের বুকে ছড়িয়ে দিলে মুক্ত, মুক্ত নয় গো সে যে নক্ষত্র। তোমার সৃষ্টি সমুদ্রে পিতা ভরিয়ে দিলে মৎস্যে, প্রাণীময় করে তুললে জল জঙ্গম প্রাণীতে। নীল আকাশের বক্ষে পিতা উড়ালে তুমি পক্ষী, ভোরের বেলায় ঘুম ভেঙে যায় কলকাকলির ধ্বনিতে। বুঝি না কেন ওরা যে বলে ধন্যবাদ, লাখো লাখো বার, কোটি কোটি বার তোমায় ধন্যবাদ। নতুন দিন দিলে উপহার, কি খাবো কি পরিব সে ভাবনাও তোমার। তোমার সৃষ্টি পাহাড় পৃথিবীর নীরব প্রহরীর মতো দণ্ডায়মান, সর্বদাই করছে পিতা তোমার আজ্ঞা পালন। ঝর্ণার কলকল, বাতাসের ফিসফিসানি, সমুদ্রের গর্জন, যা সকলেই করে তোমার কাছে নিজেকে সমর্পণ। আনন্দের সহিত জানায় সর্বদাই ধন্যবাদ জ্ঞাপন। জলচর স্থলচর বন্য প্রাণী আর পতঙ্গে সৃষ্টি করলে পিতা তুমি মুখের আজ্ঞাতে। এভাবেই তুমি 84 লক্ষ জীবকে করলে সৃষ্টি, ক্ষুদ্র পিঁপড়ে থেকে শুরু করে বিশাল তিমি। কি অপরূপ সাজে সজ্জিত করে করলে জগৎ সৃষ্টি, মুগ্ধ হয়ে যায় গো পিতা পড়ে যখন দৃষ্টি। সত্য আরো জেনেছি পিতা, তুমি মোদের নির্মাণ কর্তা, তুমি যে পিতা সৃষ্টিদাতা, তুমি মোদের রক্ষাকর্তা। মুখের আজ্ঞায় নয় গো, আপন হস্ততে, ভূমি থেকে কুড়িয়ে মাটি আপন প্রতিমূর্তিতে, আপন শ্বাস বায়ু দিয়ে পিতা গড়লে প্রথম আদমকে, আদমের পাঁজরের হাড় দিয়ে গড়লে হবাকে। আপন সৃষ্টির তত্ত্বাবধান করার সুযোগ যে আদম হবার উপর দিলে মহা আনন্দে।
84 লক্ষ জীবের মধ্যে শ্রেষ্ঠ করে নিলে। সন্তানেরই স্থানটি তুমি মনুষ্যকেই দিলে। সমগ্র জগৎ সৃষ্টি করে বললে তুমি উত্তম, মনুষ্যকে সৃষ্টি করে বললে অতি উত্তম। তোমার সৃষ্টি সকলকে পিতা আশীর্বাদ করিলে, সর্বশেষে তুমি যে পিতা বিশ্রাম নিলে। ধন্যবাদ করি আদি অনন্ত ঈশ্বরকে মহান কৃষ্ণ নাম থেকে। গুরুশিকা ধন্যবাদ, স্যার ম্যাম সহ সকলকে নমস্কার।